আপনি হয়তো সেকেন্ড পাসপোর্ট করলেন ইউরোপে, কিন্তু ব্যবসাটা তো সেট আপ হয়ে গেলে চায়না।
China, right.
সারা পৃথিবীতে আপনি কোম্পানি বন্ধ করার দরকার নেই, আপনার ফ্যামিলি সহ থাকেন ইউরোপে, পাসপোর্ট নেন ওইখানকার, আর চায়না থেকে সারা পৃথিবীর সাথে আপনি ট্রেডিং বিজনেস বা সার্ভিস বিজনেস যেটা করতে চান আপনি কন্টিনিউ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ, thank you, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, বেশ কয়েকটা কোয়েশ্চেন চলে আসছে। আপনি ইউরোপে বিজনেস ফরমেশন করতে বলতেছেন, আপনি চায়নাতে বিজনেস ফরমেশন করতে বলতেছেন, আপনি মিডল ইস্টে বিজনেস ফরমেশন করতে বলতেছেন। আমি আসলে যাবো কোথায়?
Thank you. আসলে আপনার সব জায়গায় যাওয়া দরকার। দেখেন এক একজনের প্রোফাইল কিন্তু এক এক রকম।
ওকে।
কেউ ইউরোপে যেতে চায় কিন্তু দেখা যায় তার ফান্ড প্রবলেম বা তার এডুকেশন প্রবলেম, অথবা সে চিন্তা করে আমি এখানে টিকতে পারবো কিনা।
হুম।
কেউ চায়নাতে যেতে চায়, কারণ হচ্ছে খুব কম সহজে যাওয়া যায়, আবার চিন্তা করে এখানে তো পাসপোর্ট হবে না, শুধুমাত্র পিআর হবে। কেউ মুসলিম ফ্যামিলির লোক বা সে ইসলাম ধর্মকে খুব ভালো প্রাধান্য দেয়, সে চায় তার ফ্যামিলি নিয়ে ওই ধরনের জায়গায় গ্রো আপ করার জন্য সৌদি আরব বা দুবাইতে। কেউ চাচ্ছে না আমি মালয়েশিয়াতে যাবো, আরো সুন্দরভাবে বসবাস করবো। দেখেন এক এক জায়গায় কিন্তু এক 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 রকম সুযোগ সুবিধা। সো আপনার প্রোফাইল অনুযায়ী কোনটা যায় আপনি কিন্তু সেটাই করবেন। আমার কাজ হচ্ছে আপনার প্রোফাইল অনুযায়ী সুন্দরভাবে আপনাকে সেট আপ করে দেওয়া, আপনার প্রোফাইলে কি যায়, আপনার ফান্ডের সাথে, আপনার এক্সপিরিয়েন্সের সাথে, আপনার বিজনেসের সাথে, আমি চেষ্টা করি সেই জিনিসটাকে এস্টাবলিশ করে দেওয়া।
এই প্রোফাইল বলতে কি বোঝাচ্ছেন?
ধরেন আপনি পড়াশোনা করছেন যেখানে, আপনি যা জানেন, আপনি ধরেন আপনি একটা ব্যবসা জানেন, যে ব্যবসাটা চায়না, ধরেন আপনি ধরেন ট্রেডিং বিজনেস চান জানেন, তো ট্রেডিং বিজনেসটা সাধারণত চায়নার সাথে যায়।
হ্যাঁ,
অর্থাৎ আপনি একটা প্রোডাক্ট কিনবেন, আবার সেই প্রোডাক্টটা কিনে সেল করবেন, কোনো প্রোডাকশনে যাবেন না, অথবা আপনি সার্ভিস ওরিয়েন্টেড বিজনেসে যেতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনার ইউরোপ বেসটা একটু বেটার।
প্রোডাকশন।
এখন দেখেন আপনি যাইতে চাচ্ছেন ইউরোপে, বাট আপনার কাছে ওই পরিমাণ টাকা নেই, কিন্তু আপনি ফ্যামিলি সহ বাইরে সেটেল হতে চান, এটা আপনার ইচ্ছা এবং বা প্রয়োজন, সেই জন্য কিন্তু আপনি আপনাকে বেছে নিতে হচ্ছে চায়না অথবা মালয়েশিয়া অথবা সৌদি আরব, যেইটা আপনার সাথে যায়। কেউ হয়তো ম্যান পাওয়ার বিজনেস করছে, কেউ হয়তো খেজুর রপ্তানি করতে, আমদানি রপ্তানি করতে চাচ্ছে, সৌদি আরব একটা ভালো বাজার, অথবা আমাদের দেশের যেই গার্মেন্টস সেক্টর আছে বা আমাদের দেশ থেকে এক্সপোর্ট করতে যাচ্ছে, সে চাচ্ছে চায়নাকে হাব করার জন্য অথবা মিডল ইস্টকে হাব করার জন্য। সো আপনি কোন দেশে যাইতে চাচ্ছেন এবং সেই দেশে যাওয়ার জন্য আপনার টাকা পয়সা আছে কিনা বা সময় আছে কিনা, শিক্ষাগত যোগ্যতা আছে কিনা, বা আপনি সেটা এফোর্ড করতে পারবেন কিনা, এটা কিন্তু ডিপেন্ড করে। সো এই কারণেই আমি যে প্রোডাক্টগুলো নিয়ে আসি বা আমি যে সার্ভিসগুলো নিয়ে আসি, উদ্দেশ্যটা হচ্ছে যে যার প্রোফাইল যেমনই থাকুক সে যেন তার প্রোফাইল অনুযায়ী সেট হইতে পারে। আমার কাছে দেখা গেছে যে অনেকেই আমার কাছে যারা আসতেছে, দেখা যাচ্ছে তার কাছে টাকা আছে বাট সময় নেই, বা সময় আছে টাকা নাই, বা দুইটাই আছে বাট সে শিক্ষাগত যোগ্যতা অতটা নাই।
আচ্ছা
সো সব প্রোফাইল মিলে সাথে তারা কিন্তু বাইরে যেতে চায়। সো যেহেতু তারা বাইরে যেতে চায়, সেট আপ করতে চায়, বৈদেশিক মুদ্রা আমাদের দেশে আনতে চায়, সো আমি চেষ্টা করতেছি যেন সবাইকেই এই জিনিসটা বা এই স্বাদটা উপভোগ করতে দিতে পারি এবং অ্যাকচুয়ালি সে যেন এই কাজটা করতে পারে এবং আমাদের দেশে রেমিটেন্স আয় হয়, আমিও যেন ভালো একটা আর্নিং করতে পারি।
আচ্ছা ভাইয়া, এখানে কোয়েশ্চেন হচ্ছে আমি চায়নাতে যেতে আমার যে প্রোফাইলটা লাগবে সেখানে কি কি রিকোয়ারমেন্ট, তারপর হচ্ছে মিডল ইস্টে মানে সৌদি আরব অথবা দুবাই, সেখানে যেতে আমার প্রোফাইলে কি কি রিকোয়ারমেন্ট এবং ইউরোপে আমার কি কি রিকোয়ারমেন্ট, যদি প্রত্যেক আলাদা আলাদা হবে।
সিম্পল এসে আপনার কোশ্চেনটা খুব শর্ট বাট অ্যান্সার অনেক লং, আমি শর্ট করে বলে দিই। তিন সবগুলোর প্রথম উত্তর হচ্ছে একটা টাকা, টাকা মাস্ট, কারণ আপনি ইনভেস্টার সবচেয়ে বেশি লাগে ইউরোপে।
টাকা প্রথম, ওকে,
ধরেন আপনার প্রায় ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা লাগে, খরচ হয় যদিও পাঁচ থেকে সাত লাখ টাকা, বাট বাকি টাকা আপনাকে দেখাই
মানে আমার অ্যাকাউন্টে থাকতে হবে,
একাউন্ট অ্যাকাউন্ট থাকতে হয়। সো এরপরের ধাপটা হচ্ছে চায়না, আপনার ছয় থেকে সাত লাখ টাকার মতো খরচ একদম টোটাল ভিসা সহ ওখানে আপনি পৌঁছায় যেতে পারবেন।
আমার অ্যাকাউন্টে থাকতে হবে না কোনো টাকা, মানে আমার অনলি ছয় থেকে সাত লাখ টাকা খরচ হবে ভিসা সহ, আমি চলে যেতে পারবো।
না না না, কোনো অ্যাকাউন্টে টাকা থাকতে হবে খরচ ভিসা সহ, ভিসা সহ। এর শিক্ষা আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো বালাই নেই, বয়সের কোনো বালাই নেই, আপনাকে ইংরেজি জানতে হবে না বা চায়না জানতে হবে না, কোনো সমস্যা নেই, আপনি বিজনেস করতে পারবেন, আপনি বিজনেস করতে পারবেন।
আমি পড়াশোনা করিনি, আমি ওকে
আপনার বিজনেস জানাটা হচ্ছে মুখ্য বিষয়, বা আপনি বিজনেস করতে পারলে আরামসে সেখানে আপনি টিকে যেতে পারবেন।
ওকে
এরপর ধরেন আট থেকে দশ লাখ টাকা বা তার থেকে একটু কম বা বেশি টাকা দিয়ে আপনি মিডল ইস্টে সেটেল হয়ে যেতে পারবেন।
ওকে,
মালয়েশিয়াতে বিজনেস করতে বেশি টাকা লাগে, বাট বিজনেস ওপেন করতে খুব বেশি টাকা লাগে না, ওখানেও দশ এগারো লাখ টাকা হলে আপনি এটা করে ফেলতে পারবেন। বাট বিজনেস করার জন্য বেশ ভালো পরিমাণ টাকা, প্রায় পঞ্চাশ ষাট লাখ টাকার উপরে আপনার টাকা উচিত।
মানে ইউরোপের মতোই।
হ্যাঁ, এটা উচিত, কিন্তু ইউরোপে তো এই টাকাটা দেখাইতে হয়, করতে হয় না। তো আপনি কোন ধরনের বিজনেস করতেছেন, আপনার কাছে কি পরিমাণ টাকা আছে, তার উপর ডিপেন্ড করে আপনি কোথায় সেট আপ নিতে হবে।
ওকে,
আমি সবাইকে বলতেছি না আপনি আমার মতো সব দেশেই বিজনেস সেট আপ করেন। আমি যে বিজনেসগুলো সেট আপ করেছি, উদ্দেশ্যটা হয়েছে মানুষ যেখানেই যাক, আমার কোম্পানির লোকজন বা আমার লয়ার যারা আছে তারা যেন আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে সাপোর্ট দিতে পারে। এটা করতে পারার অন্যতম একটা কারণ হচ্ছে, যেহেতু আমরা স্টুডেন্ট ভিসা করে থাকি, স্টুডেন্ট ভিসা করার কারণে প্রায় সব দেশে আমাদের একটা কানেকশন আছে।
হাব হাব তৈরি হয়ে গেছে।
তো হ্যাঁ, ওখানে লয়ার আছে, কানেকশন আছে, আমাদের স্টুডেন্ট ওখানে গেছে। সো আমি সাপোর্টটা দিতে পারি এবং তাদেরও একটা আর্নিং সোর্স হয়েছে, এবং আমি এই সুযোগগুলো দিতে পারার পারতেছি এই কারণে। সো আমি একটা করে বিজনেস ওপেন করে নিয়েছি এবং সেটা ইয়ারলি যে আমার রেনু হচ্ছে এবং পাবলিককে যে সার্ভিসটা দিতে পারছি, এটা খুব ভালো লাগছে। সাথে সাথে আমার ঘোরাঘুরি তো হচ্ছে।
মানে হচ্ছে আপনার কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি বিভিন্ন দেশে হচ্ছে কোম্পানি ফরমেশন করে নিয়েছেন ফার্স্ট গ্লোবাল গ্রুপে।
রাইট রাইট।
আমি যদি এখন চায়নার বিষয়ে ডিরেক্ট কথা বলি, আচ্ছা না খাবো, আচ্ছা আমি যদি ডিরেক্ট চায়নার বিষয়ে কথা বলি যে ভাইয়া আমি মোটামুটি একটা বিজনেস করি, এখন আমি চাচ্ছি আমার ফ্যামিলিকে আমি হচ্ছে বাইরে সেটেল করতে, আমি চাই ইউরোপে সেটেল করতে, কিন্তু আমার কাছে তো এত টাকা নেই, সেই ক্ষেত্রে চায়না বেটার হবে আপনি বলতে চাচ্ছেন?
কফি ঠান্ডা হয়ে যাবে ভাইয়া। আচ্ছা জি, ওকে। হ্যাঁ, চায়না আপনি ডেস্টিনেশন ইউরোপ, যেহেতু এই মুহূর্তে টাকা নেই, বেটার হচ্ছে আপনি পাঁচ ছয় লাখ টাকা দিয়ে ফ্যামিলি সহ আপনি চায়নাতে সেট হয়ে যান।
আগে চায়নায় যাই।
Within a year two three ইয়ারের মধ্যে আপনি টাকাটা বানায় ফেলেন। কিভাবে টাকা বানাবেন সেটাও আমি আপনার এই ভিডিওতে হয়তো বলতে পারবো না, একটা সময় আপনাকে আমি আরো ডিটেলস বলবো খুব সহজে কিভাবে আপনি ইউরোপে যাওয়ার জন্য তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা দুই তিন বছরের মধ্যে আপনি ব্যালেন্স করে ফেলতে পারবেন।
ও গ্রেট, ওকে।
তো এটা আপনার হাব হয়ে গেল, ওখান থেকে আপনি ইউরোপে সেটেল হয়ে যাবেন,
মানে চায়না, প্রথমে চায়না গিয়ে কিভাবে দুই তিন বছরের ভিতরে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা আমি ম্যানেজ করে ফেলবো, দেন ওখান থেকে আমি ইউরোপে সেটেল হয়ে যাবো, যদি আমার টার্গেট ইউরোপেই থাকে।
আরো সহজ হয়ে যাবে। রাইট।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি হ্যাঁ
আরেকটা আপনাকে একটু দিই, আপনার আপনি হয়তো সেকেন্ড পাসপোর্ট করলেন ইউরোপের, কিন্তু ব্যবসাটা তো সেট আপ হয়ে গেল চায়নায়।
চায়না, রাইট।
সারা পৃথিবীতে আপনি কোম্পানি বন্ধ করার দরকার নেই, আপনার ফ্যামিলি সহ চায়না থাকেন ইউরোপে, পাসপোর্ট নেন ওইখানকার, আর চায়না থেকে সারা পৃথিবীর সাথে আপনি ট্রেডিং বিজনেস বা সার্ভিস বিজনেস যেটা করতে চান আপনি কন্টিনিউ।
আমি এখান থেকে প্রোডাক্ট আমি নিয়ে যেতে পারবো যে কোনো জায়গায়।
আপনি অ্যামাজনে প্রোডাক্ট পাঠান, আপনি অন্য অন্য অনেক ধরনের সার্ভিসগুলো আছে, প্রোডাক্ট কিনে আপনি বাংলাদেশে পাঠান, পৃথিবীর কোথায় চায়নার কি প্রোডাক্ট সেটা পাঠান।
রাইট রাইট রাইট।
আপনি ইউরোপে থাকেন, আপনার ফ্যামিলি সহ ইউরোপে থাকুন, সমস্যা নেই। আপনি যে চায়না থাকতে পারছেন না তা কিন্তু না, আপনি এখানেও থাকতে পারতেছেন, ওইখানেও থাকতে পারতেছেন।
তাহলে তো এটা আমার জন্য আরো ভালো হলো। আমি আমি প্রথমে সোর্সিং একটা কান্ট্রি যেখান থেকে সব ধরনের সোর্সিং পাওয়া যায় সেখানে থেকে সব বিজনেসটা বোঝার পরে দেন হচ্ছে আমি ইউরোপে সেটেল হলাম, দেন ওইখান থেকে আমি পুরো বিজনেসটা কন্ট্রোল করলাম বা ম্যানেজ করলাম।
জি। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি একটা জব ভিসা নিয়েও কোথাও মিডল ইস্টে যেতে চান, তাও আপনি পাঁচ ছ লাখ টাকা এত সুন্দর একটা অপরচুনিটি আপনি পাবেন না।
পাবো না, রাইট। এবং সেখানে গিয়ে যে যে ভালো একটা জব পাবো তারও কোনো গ্যারান্টি নেই।
ট্রু।
তাহলে হচ্ছে আমার জন্য বেটার হয় হচ্ছে আমি যদি চায়নাতে যাই প্রথমে। আচ্ছা ভাইয়া, চায়নাতে যাওয়ার জন্য আমার এই মুহূর্তে রিকোয়ারমেন্ট কি কি, কতদিন সময় লাগবে, কত টাকা কিভাবে খরচ হবে?
খুব কম সময়ের মধ্যে আপনি চায়না চলে যেতে পারেন, মাত্র দেড় মাসের মধ্যেই আপনার মোটামুটি সব কাজ হয়ে যায়। অর্থাৎ আপনার বিজনেস ফরমেশন করার জন্য দুই সপ্তাহ লাগে। আপনার বিজনেস ফরমেশন করলে সেই বিজনেসের এগেনস্টে ব্যাংক অ্যাকাউন্ট সব কাজ কাগজপত্র রেডি করে আপনার ইনভাইটেশন আসতে দুই থেকে তিন সপ্তাহ লাগে। আপনার জেড ক্যাটাগরি ভিসা হয়, জেড ক্যাটাগরি ভিসা হওয়ার জন্য আর এক থেকে দুই সপ্তাহ লাগে, বাংলাদেশে বসে ভিসাটা হয়ে যায়। ভিসাটা হয়ে গেলে ওখানে যাওয়ার পর কিছু কার্যক্রম আছে, তো সব মিলে আপনি তিন মাসের মধ্যে টোটালি কাজ হয়ে যায়। এবং টাকা লাগে ছয় লাখ টাকা, তার এককালীন না, প্রথম দেড় লাখ, তারপর দেড় লাখ, এরপর রেস্ট অফ মানে ভিসা হওয়ার পরে আপনি দিবেন। আর ওইখানে যায় যে আপনি বিজনেসটা করবেন, কি ধরনের বিজনেস করতে চান সেই টাকাটা আপনি পকেটে করে নিয়ে গেলেন বা হাতে করে নিয়ে গেলেন, অথবা যাওয়ার পরে আপনি বাংলাদেশ থেকে নিলেন বা আপনার
পরে আমি অ্যারেঞ্জ করলাম, আমি ডিসাইড করলাম যে আমি আসলে কোন বিজনেস করবো সেটা আমি এখনো ডিসাইডেড না।
কোনো দরকার নেই। আপনার যে ইউটিউবে আর্নিং আসে তিন থেকে চার হাজার ডলার, মোর এনাফ আপনার সেই ফ্যামিলি সার্ভাইভ করার পর আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থেকে যাবে এবং সুন্দর একটা পরিবেশ পাবেন আপনার বাচ্চা কাচ্চা পড়াশোনা করার জন্য, উন্নত দেশে বসবাস করার জন্য খুব একটা সহজ জায়গা। আরেকটা হচ্ছে খুব আমাদের চায়না কিন্তু আমাদের দেশে খুব কাছে, খুব কম সময়ের মধ্যে আপনি চাইলেই আপনার দেশে কোনো সুবিধা অসুবিধা উৎসব যে কোনো সময় কিন্তু আপনি আমাদের সাথে কানেক্ট করতে পারতেছেন, দেশের সাথে কানেক্ট করতে পারতেছেন।
কাছে কাছে
এটা আপনার অনেক কম, অনেক কম, ইউরোপের চেয়ে অনেক কম।
ফ্লাইটের প্রাইসটা অনেক। মাসে আমার কেমন খরচ হবে? আমি একা এবং আমি ফ্যামিলি সহ।
একা আপনার তিন থেকে চার হাজার, আপনি student visa নিয়ে অনেক আগে জানেন চায়নাতে তিন থেকে তিন তিন থেকে চার হাজার টাকা খাওয়ার জন্য খরচ হয়, দশ থেকে পনেরো হাজার টাকা বাসা ভাড়া, মোর এনাফ।
বাংলা টাকা নাকি হচ্ছে? আরে বাংলা টাকা,
বাংলা টাকা বলছি আমি, বাংলা টাকা। কারণ আপনি চায়না অনেক বড় একটা কান্ট্রি, ওদের নিজস্ব সব উৎপাদন ব্যবস্থা আছে, কৃষি ওদের নিজেদের, প্রোডাকশন ওদের সব কিন্তু খুব কম খরচে পাওয়া যায়। আপনি পড়াশোনা থেকে শুরু করে সব কিছু কিন্তু অনেক চিপ বা অনেক উন্নত কান্ট্রি। আপনি জানেন পৃথিবীর এখন অন্যতম উন্নত কান্ট্রির জায়গায় চলে আসছে চায়না। সো আলটিমেটলি খুব কম খরচেই আপনি ওখানে বসবাস করতে পারবেন। আপনার আয়ের মাত্রা কোনো বেশি, কারণ পৃথিবীর সব দেশ থেকে আপনি ইনকাম করার একটা সুযোগ পাচ্ছেন।
রাইট।
তো this is the matter. আপনি যদি চায়নাতে সেটেল হতে চান বেটার কম খরচে, আপনি যদি ইউরোপেও যান, আপনি যদি সামর্থ্য থাকে, you are welcome to Europe, no problem.
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে হচ্ছে আরেকটা ভিডিওতে হচ্ছে আমরা আপনার কাছ থেকে এই গাইডেন্স চাইবো যে কিভাবে আমরা তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা তৈরি করতে পারবো এই চায়নাতে বসে বিজনেস ফরমেশন করে যাওয়ার পরে, সেই ডিটেলস গাইডলাইনটা হচ্ছে আমরা চাই আপনার কাছে।
সিম্পল সিম্পল, কোনো সমস্যা নাই। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ, চলে আসবে আমরা এরকম কোনো পডকাস্ট নিয়ে।
তাহলে সবাই ভালো থাকেন, দেখা হবে পরের ভিডিওতে।
আজকে এই পর্যন্তই, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।